পরিত্যক্ত গভীর নলকূপের ভেতরে পড়ে নিহত শিশু সাজিদের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। সকালে রাজশাহীর তানোরের কোয়েলহাট গ্রামে হয় সাজিদের জানাজা। এরপর বাড়ির পাশে কবরস্থানে সমাহিত করা হয় সাজিদকে। শিশুটির এমন অকাল বিদায় মেনে নিতে পারছে না কেউই। গেল বুধবার দুপুরে বাড়ির সামনের মাঠে মায়ের সাথে হাঁটতে গিয়ে পরিত্যক্ত গভীর নলকূপের গর্তে পড়ে যায় সাজিদ। বত্রিশ ঘন্টা পর বৃহস্পতিবার রাতে উদ্ধার করা হয় তাকে। পরে হাসপাতালে নিলে চিকিৎসকরা সাজিদকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে সবশেষ পরিস্থিতি জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শিবলি নোমান। শিবলি, দাফন শেষে পরিবার ও স্বজনদের মাঝে কেমন প্রতিক্রিয়া দেখছেন, কি বলছেন তারা, আমাদের জানাবেন।
রাবি, কিছুক্ষণ আগেই আসলে শিশু সাজিদের দাফন সম্পন্ন হয়েছে এই বাড়ির পাশের যে একটি সামাজিক যে কবরস্থান সেখানে। আমরা এই মুহূর্তে রয়েছি সাজিদের বাসায় এবং সেখানে জানাজা এই দাফন শেষে এখানে যে মুসল্লিরা এসেছেন, পাশাপাশি যেসব আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা যারা এসেছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং সাজিদের পরিবারকে আসলে সান্ত্বনা দিচ্ছেন। এই মর্মান্তিক যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার কারণে তারাও শোকাতুর এবং ব্যথাগ্রস্ত, কারণ দুই বছরের একটি শিশু এরকম পরিণতি আসলে কেউই মেনে নিতে পারছেন না। ফলে এই পুরো এলাকার এক ধরনের শোকের আবহ তো রয়েছেই। সেই সঙ্গে একটি বিষয় একটু জানিয়ে রাখা দরকার, সেটি হলো যে যে ঘটনাটি আসলে যে সূত্রপাত হয়েছে যে কারণে বলে মনে করা হচ্ছে, বিশেষ করে এই যে পরিত্যক্ত গভীর নলকূপের যে বিষয়টি উঠে এসেছে, সেই পরিত্যক্ত গভীর নলকূপগুলো আসলে খননের পরে এবং কাজ শেষ হয়ে যাওয়ার পরে যারা এখানে রয়ে যান তারা এই এই গর্তগুলো আসলে তারা বন্ধ করে দেওয়ার স্বজনদের হাজারি চলছে। এখানে কে আসলে কাকে সান্ত্বনা দেবে, সবারই মন শোকাতুর, শোকভারাগ্রস্ত সবাই। তো সেই দিক থেকে আসলে আমরা যদি দেখি তাহলে এখানে যারা রয়েছেন তারা তাদের কিন্তু এই একই রকমের মানসিক অবস্থার মধ্যে দিয়ে কিন্তু তারা যাচ্ছেন এবং সবাই প্রার্থনা করছেন নিশ্চয়ই এই শোক সইবার ক্ষমতা সৃষ্টিকর্তা এই পরিবারটিকে দেবে। রাব্বি।
শিবলি, আপনাকে ধন্যবাদ।